لبيك اللهم لبيك.
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, প্রত্যেককে জানায় আন্তরিক শুভেচ্ছা এবং প্রত্যেককে বলবো যে আপনারা ভিডিওগুলো যখন ছাড়া হবে অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখুন, অনুরোধ করব। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, বর্তমান সময়ে বাহাত্তর দলের যে বাহাত্তরটা ফিরকার যে আলেম ওলামা মুফতি বেরিয়েছে, এরা যে বিখ্যাত সবারই মুখে জানা এজিদ কে ছিল, এজিদের চরিত্রটা কেমন, এজিদ ফাসিক এবং কাফের, এবং এজিদ সম্পর্কে যে আলোচনাগুলো আপনারা মোবাইলের মাধ্যমে শুনতে পান বা অনেকে অনেক রকমের ধারণা করে, কেউ এজিদকে রহমাতুল্লাহ আলাইহি বলে, কেউ এজিদকে রাদিয়াল্লাহু তাআলা বলে, কেউ এজিদকে আপনার বলে যে তার মানে তার কোনো দোষ ছিল না বা যুদ্ধের ক্ষেত্রে সে অনুমতি দেয়নি, এই যে বিভিন্ন রকমের প্রশ্ন। তো আজ আমি আপনাদের কাছে আলোচনা করব এজিদের বিষয় নিয়ে আলোচনা করব। প্রত্যেককে বলবো যে আপনারা এজিদের সম্পর্কে আপনারা জানুন, এজিদ সম্পর্কে আপনারা আগে জানুন যে এজিদ কত বড় মানে কি জঘন্য একজন ব্যক্তি ছিলেন, সেই সম্পর্কে আমাদের প্রত্যেক মানুষকে জানা দরকার। আজ যারা এজিদের দিকে সাপোর্ট করবে, যারা এজিদকে বাঁচাতে চাইবে, এরা এজিদি মার্খা লোক। এদের জন্য বাহাত্তর দলের ফেরকার মধ্যে এরা রয়েছে, এদের জন্য এটাই যথেষ্ট। আর যারা ইমাম হাসান হুসাইনকে যারা ভালোবেসেছেন, আল্লাহ রসুল বলেন যে ইমাম হাসান হুসেনকে যে ভালোবাসল, আল্লাহ রসুল বলে সে আমাকে ভালোবাসল। আমরা হলাম সে ইমাম হাসান হুসেনকে ভালোবাসার মানুষ। তাই ইয়াজিদ তিনার যে চরিত্র, তার যে এত মানে কি আপনার যে জালিম ছিল, তা বলে শেষ হবে না, তাই আলোচনা করব। প্রত্যেককে বলবো যে আপনারা চ্যানেলটাকে একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করুন, ইনশাল্লাহ আপনাদের কাজে লাগবে। আসুন, যে এখানে ইয়াজিদ যখন সিংহাসনে বসে, শাসনের ক্ষমতা যখন দখল করে, ইয়াজিদের তিন বছর রাজত্ব করেছিল, সাড়ে তিন বছর, বুঝলে তো। ইয়াজিদের ক্ষমতা দখল ও কারবালার যে দুঃখজনক যে একটা ঘটনা, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই নরধাম ইয়াজিদকে দীর্ঘ হায়াত দান করেননি।
তার দুঃসাহস ছিল মাত্র সাড়ে তিন বছর। এই সামান্য সময় এসে এত জুলুম, এত নির্যাতন, এত অত্যাচারিত করেছে, লানত পাবার যোগ্য হিসাবে তিনি ছিলেন। যে সময় কারণ ওলামায়ে কেরাম ইয়াজিদের প্রতি লানত প্রদান করা জায়েজ বলেছে, প্রধান কারণ হলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নওয়াসা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে শহীদ করেছেন, তার মাথা মুবারকের সঙ্গে বিয়াদবি করেছেন, নবীর পরিবারের সাথে দুর্ব্যবহার করে করেছেন। এই সবগুলো হয়েছে ইয়াজিদের সরাসরি নির্দেশ এবং আদেশ মোতাবিক, আদেশ মোতাবিক হয়েছে। আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করলেন, ইন্তেকালের পরে ইয়াজিদ নিজেকে বড় ক্ষমতা দখল করলেন। মক্কা মদিনা সহ সকল শহরের লোকেদেরকে গভর্নর হিসেবে নিয়োগ করে তাকে বায়াত করার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল এবং যারা বায়াতকে অস্বীকার করা করেছিল তাদেরকে কারবালা ঘটনার মূল কারণ যে তাদেরকে শহীদ করে দিয়েছিল। যেমন আল্লামা ইবনে জাউজি রহমাতুল্লাহ আলাইহি তিনার বিখ্যাত কিতাব রাদ্দু আলাল মুতাআসসিব গ্রন্থের সাতচল্লিশ পৃষ্ঠার মধ্যে লিখেছেন যে হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের পরে ইয়াজিদ অনুপস্থিত ছিল, পরিবর্তে সে আগমন করে নিজের হাতে বায়াত করার জন্য নির্দেশ প্রদান করে। সেই মদিনা শরীফে যে গভর্নর ছিল ওয়ালিদ বিন উকবা, তাকে বলেছিল যে ইমাম হুসাইন, আব্দুল্লাহ ইবনে জুবাইর, আব্দুল্লাহ ইবনে উমার তিনজনকে বায়াত করাতে হবে। এরা যদি বায়াত যদি না হয় জোরপূর্বকভাবে তাদেরকে বায়াত করাতে হবে। তাই এখানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তিনি বায়াত গ্রহণ করেননি। আব্দুল্লাহ ইবনে উমার, আব্দুল্লাহ ইবনে জুবাইর এরা মদিনা ছেড়ে মক্কার জমিনে চলে গিয়েছিলেন। ইবনে জাউজি আরো বলেন যে ইয়াজিদ আওলাদের রসুলের সাথে দুর্ব্যবহার করেছে, ইমাম হুসাইনকে হত্যার নির্দেশ, তাছাড়া অন্যান্য মানে অত্যাচার, জুলুম এবং এমন পর্যায় ছিল যে তা শুনলে শিহরে উঠবে, যে শ্রবণ বধি হয়ে উঠবে। এমনকি ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তারিখুল খোলাফা নামক কিতাবের মধ্যে লিখেছেন, ইরাকবাসী ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে অসংখ্য দ্রুত মারিফত যে একটা চিঠি পাঠিয়েছিলেন, সেখানে আসতে আহ্বান করা হয়। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জিলহজের দশ তারিখে মক্কা থেকে ইরাকে পথে রওনা দেন। তার সাথে ছিলেন পরিবার, কিছু পুরুষ মানুষেরা, মহিলা, শিশু। তখন ইয়াজিদ ইরাকে গভর্নর উবাইদুল্লাহ বিন জিয়াদকে পত্র মারিফত নির্দেশ দেয় হুসাইনকে শহীদ করার জন্য, হুসাইনকে শহীদ করার জন্য। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তিনার তারিখুল খোলাফা কিতাবের মধ্যে লিখেছেন, যেমন তেমন আলেমের কিতাব নয়।
ইমাম সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি আরো বলেন, ইমাম হুসাইনকে যখন শহীদ হন তখন পৃথিবীর সাত দিন পর্যন্ত স্তব্ধ মানে কি একবার অস্থির হয়ে গিয়েছিল। সূর্য তার কক্ষপথে হলুদ বর্ণ ধারণ করেছিল, তারকারাজি একটা অন্যটা সাথে টক্কর লেগে গিয়েছিল। সেই দিন ছিল আশুরা দিন, আর সেই দিন সূর্য গ্রহণ হয়েছিল। সূর্য গ্রহণের কথা এখানে বলা হয়েছে যে সূর্য গ্রহণ হয়েছিল। এবং এই ঘটনা বা ছয় মাস পর্যন্ত আসমানে কিনারা সমূহ লাল বর্ণ ধারণ করেছিল। পরে লালিমা প্রায় সময় দেখা যেত, তাই লালিমা কখনো দেখাও যায়নি। তাহলে এখানে যারা বলে, যারা ইয়াজিদের দিকে সাপোর্ট করে, যারা ইয়াজিদকে কোনো দোষ নাই বলে যা সাপোর্ট করে, তারা একদমই হচ্ছে ইয়াজিদি পক্ষ লোক। এরা এদেরকে মানা তো দূরের কথা, এদের মানা একদমই সম্ভব নয়। কারণ এই সমস্ত আলেম হলো, এরা হলো ইয়াজিদি মার্কা মানুষ, এজিদের অনুসারী, এরা এজিদের বংশধর। যারা এজিদের পক্ষে ইউটিউবে যে সমস্ত আলেম বেরিয়েছে, এই সমস্ত আলেম যারা এজিদের পক্ষে, যারা এজিদকে বাঁচাতে চাইছে, এরা হলো এজিদ বাহিনীর লোক। এদের কথা একদমই শোনা যাবে না, কারণ হুসেন হলো আমাদের জান প্রাণ। তাই ইমাম হুসাইনের প্রতি কি বিয়াদবি করেছে দেখুন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে ইয়াজিদের নির্দেশে কারবালায় হত্যাকাণ্ড হয়েছিল, এই জন্য এই ইয়াজিদ দায়ী। তাই এখানে প্রমাণ হুসাইনের শির মুবারক দামেস্কে প্রেরিত করা হয়েছিল। ইয়াজিদ পবিত্র মাথা মুবারক হিসেবে বিয়াদবি করা হয়েছিল। বর্তমান কিছু ইয়াজিদ প্রেমিকগণ ইয়াজিদকে হেফাজত করতে গিয়ে মিথ্যাচার করছে, ইমাম হুসাইনের শির মুবারক নাকি ইয়াজিদের দ্বারা প্রেরিত করা হয়নি, মিথ্যা বলছে এখনকার মৌলবীরা। তা আসুন আমরা দেখি, হাফেজ ইবনে কাসির তিনি আল বেদায়া নেহায়া কিতাবের মধ্যে লিখেছেন যে হযরতে মুজাহিদ থেকে বর্ণিত ইমাম হুসাইনের শির মুবারক যখন আনা হলো, এজিদের সামনে রাখা হলো, এজিদ মানে কবিতা পড়লো, হাই আজ যদি বদরে নিহত আমার মুরব্বীগণ এই অবস্থা দেখতো তাহলে তারা কতই না খুশি হতো। ইবনে কাসির আল বেদায়া ওয়ান নেহায়া কিতাবের মধ্যে লিখেছেন, এই ব্যাপারে ওলামা ইকরাম কিছু মতনৈক্য রয়েছে। ইমাম হুসাইন শির মুবারক ইবনে জিয়াদ কুফার স্বামী ইয়াজিদের কাছে নিয়ে যাওয়া হয়েছিল কিনার সঙ্গে দুটো মতের প্রথমটি অধিক গ্রহণযোগ্য প্রণীত হয়েছিল। এই ব্যাপারে দলিল বিদ্যমান। মানে কি করেছে যে এখানে কাসিম বিন বুকাইস বর্ণনা করে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শির মুবারক এজিদের সামনে রাখা হলে তার হাতের লাঠি দ্বারা দাঁত মুবারকের মধ্যে আঘাত করতে লাগলো এবং সে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুরব্বী মানে কি যেখানে আবৃত করতে লাগলো, তরবারিগুলো এই সময় গর্দান উড়িয়ে দিল যারা আমাদের উপর বিজয় ছিল, নাফরমানি জালিম। এবং আবু বারজা বলেছেন, আল্লাহ শপথ, তুমি এমন জায়গায় তোমার লাঠি দিয়ে আঘাত করেছো, আমি দেখেছি আল্লাহ রসুল সেই জায়গায় ইমাম হুসাইনকে চুমা দিত। আরে নিষ্ঠুর ইয়াজিদ যে মানে ইমাম হুসাইনের প্রতি এত বিয়াদবি করছে, আর এখনকার টাকা ইহুদিদের টাকা খেয়ে দালালি করছে কিছু আলেম, বাহাত্তর কাতারে কিছু আলেম, এরা বলছে ইয়াজিদের কোনো দোষ ছিল না। তারপর দেখুন ইমাম তাবারানি লিখেছে আল মাউজুমুল কবির কিতাবের মধ্যে লিখেছেন, মোহাম্মদ বিন দাহাক বর্ণনা করেন ইমাম হুসাইন ইয়াজিদের বায়াতে প্রত্যাখ্যান করে কুফা দিকে রওনা হলেন। ইয়াজিদ ইরাকে গভর্নর উবাইদুল্লাহ ইবনে জিয়াদকে পত্র লিখল যে আমাকে সংবাদ এসেছে ইমাম হুসাইন কুফার দিকে রওনা হয়েছে। জামানা শহর সব কিছু ফেতনা জামানা, তাই কাউকে মুক্তি দেয় আবার কাউকে দাসত্ব পরিণত করে। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ হুসাইনকে শহীদ করে শির মুবারক ইয়াজিদের কাছে নিয়ে যাওয়া হয়েছিল। হাদিস নম্বর দু হাজার আটশো ছেচল্লিশ নম্বর। তবে হাদিসখানা হাফেজ নুরুদ্দিন আল হাইসামি বর্ণনা করেছে, তার হাদিসের মধ্যে লিখেছে মাজমাউল জাওয়িদ কিতাবের মধ্যে পনেরো হাজার একশো সাঁইত্রিশ নম্বর হাদিস। ইমাম তাবারানি আরও বলেন, তারিখুত তাবারি কিতাবের মধ্যে লিখেছেন যে তিনি তিনার পাঁচ নম্বরে তিনি তিনার কিতাবের মধ্যে ইয়াজিদের নিষ্ঠুরতার কথা তুলে ধরা হয়েছে যে কি বলেছে, ইমাম হুসেন শির মোবারক এজিদের সামনে রাখা হলো, মানুষের অনুমতি প্রদান করা হলো, লোকজন প্রবেশ করলো। এজিদের হাতে একটি লাঠি ছিল, এই লাঠিতে ইমাম হুসাইন দাঁত মুখে আঘাত করতে লাগলো। হুসাইন বিন হাম্মাম আল মুরি কবিতা পড়ল, তরবারিগুলো লোকে গর্দন উড়িয়ে দিল যারা আমার উপর বিজয় ছিল এবং তারা ছিল নাফরমান এবং জালিম। এবার সিব্বু ইবনে জাউজি তিনার কিতাবের মধ্যে লিখেছেন যে, এবং ইবনে হাজার হাইতামি তিনিও তিনার কিতাবের মধ্যে তিনি বর্ণনা করেছেন। ইবনে জাউজি অনেক তিনি বর্ণনা করেছেন যে কি বর্ণনা করলেন, যে তিনি লিখলেন, আমি বলবো আমর বিন সাদ উবাইদুল্লাহ বিন জিয়াদ আশ্চর্য ব্যাপার নয়, আশ্চর্য ব্যাপার হলো ইয়াজিদকৃত ইমাম হুসাইনের দাঁত মুবারক আঘাত করা, দুর্ব্যবহার করা, তো ইমাম হুসাইনের ঠোঁটে আঘাত করা, এই যে কাজগুলো করেছে এগুলো কি ভালো কাজ করেছে? ওই সমস্ত ফেতনাবাজ এজিদি মার্কা আলেম দেখে বলবো এই কাজগুলো তোমাদের পক্ষে খুবই ভালো মনে হচ্ছে। তারপরে দেখুন, তারপর হচ্ছে কি ইয়াজিদ বিরুদ্ধে মদিনাবাসী বিদ্রোহ, যে ইবনে জাউজি তিনি লিখেছেন যে কি, যে তিনি লিখেছেন যে বাষট্টি হিজরির শুরুতে ইয়াজিদ উসমান বিন মোহাম্মদ বিন আবু সুফিয়ান মদিনা শরীফে গভর্নর নিযুক্ত করলো। সে মদিনা থেকে একদল প্রতিনিধি ইয়াজিদের কাছে প্রেরিত করলেন এবং মদিনা শরীফে প্রেরণ করে ইয়াজিদের বাস্তব চরিত্র তুলে ধরলো। তারা বলে, এমন একজন ব্যক্তির কাছ থেকে এসেছি যার কোনো ধর্ম নেই, মদ পান করে, বাদ্যযন্ত্র বাজায়, কুকুরের সাথে খেলা করে, আমরা সবাই তাই সাক্ষী রেখে বলছে আমরা বায়াতে প্রত্যাখ্যান করলাম।
বায়াত প্রত্যাখ্যান করলাম। মদিনা শরীফ সন্ত্রাস এবং গণহত্যা করেছে ইয়াজিদ লানত পাবার যোগ্য। দ্বিতীয় অধ্যায়ের মধ্যে বলেছেন যে তিনি এত বড় নিষ্ঠুর ব্যক্তি ছিলেন যে মদিনার দশ হাজার মানুষকে সে শহীদ করে দিয়েছিল। শুধু তাই নয়, এই ইবনে মানে ইয়াজিদ ইয়াজিদ এত মানে কি দুষ্টু লোক যে মানে কি সে লানত পাওয়ার উপযুক্ত, যে এক হাজার কুমারী নারীর ইজ্জতকে লুণ্ঠন করেছেন, যে এক হাজার ই হাফেজ ইবনে কাসির লিখেছেন আল বেদায়া ওয়ান নেহায়া কিতাবের মধ্যে, মাজমা ফতুয়া, কিতাবুল মিনহান এবং এই সমস্ত কিতাবের মধ্যে তিনি লিখেছেন যে দশ হাজার লোককে সে শহীদ করে দিয়েছে। তাহলে আপনি কি বলবেন যে এই মানুষটা ভালো? হযরত মালিক বিন আনাস বলেন যে হাররাত যুদ্ধের দিনে সাতশত হাফিজ কোরআন শাহাদাত বরণ করেছেন। তাহলে চিন্তা করুন, তাহলে কি অবস্থা এই ইয়াজিদ আপনার করেছে। তাহলে আপনি কি তার দিকে হবেন? এজিদকে কি সাপোর্ট করবেন যে এতগুলো মানে অন্যায় করেছে, আর সেই মানুষটাকে কেমন করে এরা ভালো বলে? মক্কা শরীফে হামলা, মক্কা শরীফে হামলা করেছে যে ইয়াজিদ বলে, হে মুসলিম, যখন তোমরা মদিনা প্রবেশ করবে তখন তোমরা বাধা প্রদান না করে সবাই তোমরা কথা শুনি আনুগত্য করে তাহলে আক্রমণ করবো না। তাই তুমি মানে কি এখানে নাস্তিক ইবনে জুবাইকে পাকড়াও করার জন্য রওনা হলো এবং মদিনায় তোমাকে বাধা দেওয়া হলো, তাহলে তুমি তাহাদের তিন দিন পর্যন্ত সময় দেবে, যদি না সাড়া না দেয় তাহলে তাহাদের সাহায্য নিয়ে তাদের হামলা করবে। তারিখুল ইসলাম কিতাবের মধ্যে লেখা আছে। তাহলে চিন্তা করুন, কাবার গিলাফকে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল, যে কাবার গিলাফকে আগুন লাগিয়ে দিয়েছিল। এই হচ্ছে যে এজিদের মানে কি যে এখানে চরিত্র, এজিদের এই হচ্ছে চরিত্র নমুনা। তাহলে চিন্তা করুন, যে সমস্ত আলেম বলছে যে ইয়াজিদ ভালো ছিল, ইয়াজিদ ভালো ছিল না, ইয়াজিদ হচ্ছে যে ইমাম হুসাইনকে মারার মেন ভূমিকা ছিল এজিদের, তা এজিদকে কখনোই মানা সম্ভব নয়। ইয়াজিদ সে লানতপ্রাপ্ত, সে একজন কাফের এবং তাকে লানতপ্রাপ্ত কথা বলেছে যে সমস্ত ওলামা ইকরাম, যে এখানে ইমাম আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি তাকে কাফের বলেছে, তা ওই মানুষকে কখনো আমরা সাপোর্ট করতে পারি না। যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে যিনাকে ভালোবেসেছেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনাকে শহীদ করেছে, আমাদের ইমামকে শহীদ করেছে, তাকে আমরা ভালোবাসবো কখনোই সম্ভব নয়। তাই সাধারণ মানুষকে বলবো, যারা এজিদের পক্ষ হয়ে যে সমস্ত বাংলাদেশে যে সমস্ত আলেম ওলামা, আহলে হাদিস লা মাযহাবিদের যে সমস্ত বক্তা রয়েছে, এদেরকে আপনারা দ্রুত অবলম্বন এদের কাছ থেকে দূরে সরে থাকুন, কারণ এরা ইমানকে নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে, এরা এজিদি মার্কা লোক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের সুন্নি জামাতের মতপথ অনুযায়ী বাংলা পীর মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির মতপথ অনুযায়ী চলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।